হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমরাও ভালো আছি। এই গরমে আর কি যেমন থাকা যায়। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সারাদিন যেটুকু করি যা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বুঝতেই পারছো আমি রান্নাঘরে, এখন হচ্ছে রান্না চড়াইছি। আর আজকে একদম ঝটাপট রান্না করছি। আর এই যে দেখো, ইনি এখানে বসে আছে, এই যে তোমরা কি বুঝতে পারছো, এখানে বসে আছে। এখন ওই যে বাবা পাখিটা আসে, ওর মুখে খাবার দিবে, ও বসে বসে খাবে। দুপুরবেলাটা এরকমই করে। তো এত রোদ বের হয়েছে, প্রচণ্ড হিট। তো আজকে একদম ঝটাপট রান্না করছি, মানে করবো আর কি, এখনো কমপ্লিট হয়নি। তো জানো আজকে, কালকে আমি হচ্ছে লাউ দিয়ে মাছের ঝোল করলাম, একদম হালকা পাতলা করে করছি। আমার বরের একদম পছন্দ হয়নি, বলে এত লাইট খাবার খায়, মানে রিচ খায় খায় মুখটা আর লাইট খাবার ভালো লাগে না। তো যাই হোক, ওর খুব একটা পছন্দ হয়নি। তো আমি ভাবলাম ওই মাছ কয়টা বাঁচে গেছে, ওই মাছ কয়টা দিয়ে মাছের চপ করব। আর এদিকে আলু ভাজি, দেখো আলু ভাজি চড়াই দিছি। আর এদিকে এই যে চালটা ধুয়ে রাখে দিছি, এটা হচ্ছে খুদের চাল। খুদের যে চালটা থাকে সেইটা হচ্ছে খুদ পুরপুরি করব। আলু ভাজি আর মাছের চপ, বাস। তো এইটাই আজকে দুপুরের মেনু। গরমের মধ্যে একদম ইচ্ছা হচ্ছে না, ওই জন্য ওইটা একটু হালকা পাতলা করে করে নিব। তো চলো, সারাদিনের এই তো শুরু করলাম, জানি না কতক্ষণ কিভাবে শেষ করতে পারবো, বুঝতে পারছি না। আর এই গরমে কাজ বাজ আসছে না জানো, আমি তো তাও ঘরে থাকছি, যারা বাইরে কাজ করে তাদের কত কষ্ট হচ্ছে না বলো। এই যে আমার ছেলেটা যখন কোচিংয়ে যায় এত খারাপ লাগে, খুব খারাপ লাগে এই রোদের মধ্যে। কি আর করা, করতেই তো হবে তাই না, কিচ্ছু করার নাই। তবে আমাদের সময় এত গরম ছিল না গো, আমাদের ছোটবেলাতে এত গরম ছিল না, এখন প্রচুর গরম, প্রচুর। চলো খুদ পুরপুরিটা করি। এই যে দেখো খুদ পুরপুরির খুদ ভাজা একদম রেডি।
একদম শুধু পেঁয়াজ রসুন যেরকম করে আর কি করে, পেঁয়াজ রসুন দারচিনি এলাচ লবঙ্গ তেজপাতা সমস্তটা ফোড়ন দিয়ে এই যে খুদগুলো দিয়ে দিছি। এখন এটা সুন্দর করে ভাজা ভাজা করা লাগবে। আর এইদিকে দেখো জল গরম দিয়ে দিছি। আর এদিকে দেখো এই যে আলু ভাজি এটা হয়ে গেছে, আর একটু হবে। আর এই যে বেসনটা রেডি করছি, মানে ওই যে মাছের যে চপটা করবো, এই দেখো রুই মাছের, তো এই চপটা করবো। এর মধ্যে তোমার চিনি, হলুদ, লবণ, তারপরে ধনের গুঁড়া, তারপরে হচ্ছে চালের গুঁড়া, বেসন, আর হচ্ছে কি দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। তো এইটা এখন সুন্দর করে মাখায় নিয়ে কিছুক্ষণ রাখে দিয়ে তারপরে এই মাছগুলা ভাজবো। ভীষণ মজা হয় রান্না মাছের চপ খেতেই বেশি মজা লাগে আমার। এর আগে আমি করছিলাম এই রান্না মাছের চপ। এমনি তোমার মাছ হচ্ছে তো ভাজি করে, মানে কাঁচা মাছ মাখায় রাখে যে চপটা করা হয় ওইটা আমার পছন্দ না। আমার হচ্ছে মাছের চপ কি মানে বিশেষ করে তোমার ভুনা, একদম মাছটা ভুনা করে নিয়ে পেঁয়াজ রসুন দিয়ে, তারপরে ওই মাছটা শুকনা শুকনা করে একদম ভুনা করে নিয়ে এইরকম বেসনের মধ্যে বাটারের মধ্যে মানে চুবাই চুবাই নিয়ে ভাজলে ওইটা আমার বেশি পছন্দ। ওইটা যেরকম একদম সফট হয়, ভিতরে জুসি জুসি একটা ভাব হয়। কিন্তু তুমি শুধু মাছ ভাজে নিয়ে করলে কিন্তু ওই মজাটা আসে না। আমি কিন্তু এইভাবেই করি, যে এই মাছটা বাঁচে গেছে, এই মাছটা তোমার খাওয়া লাগবে তাই না, ফেলে দিতে পারবো না। কিন্তু এইভাবে রাখলে পারে আমার বড় খাবে না, আমার ছেলেও খাবে না। তো ওই জন্য এখন বুদ্ধি করে এই যে এইভাবে মাছটা করব যাতে সবাই আমরা ভালোবাসে খাইতে পারি। আর এইটার সাথে তো খুবই ভালো যাবে, তো ওই জন্য এভাবে করে নিচ্ছি। চলো তোমাদের তো অবশ্যই দেখাবো। আর এভাবে তো বললামই তো কি কি দিয়ে নিছি ওর মধ্যে। চলো এখন এটা মানে খুদ পুরপুরিটা এখন একটু নামাই নি, মানে জল দিয়ে ঢাকে দিয়ে তারপরে ওগুলা করবো, ঠিক আছে? তো এই যে দেখো ব্যাটারটা করে ফেলছি, এই যে এরকম থিকনেস হবে, দেখছো, এই যে এরকম। তো এখন এই যে মাছগুলো যেন ঝোলের মধ্যে ইয়ে হয়ে গেছে, এই যে এইভাবে নিয়ে এখন দিয়ে দেবো। এটা অবশ্য সবাই জানো তোমরা, কিন্তু আমি এইভাবে করতে ভালোবাসি। দেখো এই যে এইভাবে নিয়ে একদম হালকা আছে, বেশি জোরে কিন্তু আঁচ দেওয়া যাবে না, হালকা আছে সুন্দর করে ভাজা নেওয়া লাগবে। তাহলে এত সুন্দর মুচমুচা হবে। আর আস্তে আস্তে ভাজলে হবে কি ভিতরটা পর্যন্ত একদম হবে। আমার ছেলে আর আমার বর তো ভীষণ পছন্দ করে মাছের চপ এরকম করে করে দিলে, কিন্তু ওই যে ভাজা করে দিলে পারে ধরো আমিই পছন্দ করি না, তাহলে ওরা কি পছন্দ করবে, তাই না বলো?
তো রান্না বাড়ি শেষ, একটু বুদ্ধি খাটালে পারে ঝটাপট রান্না হয়ে যায়, রান্নাঘরে এতক্ষণ থাকা লাগে না। মাঝে মাঝে আমিও পাই, মাঝে মাঝে পাই না। তো দাঁড়াও, আমার রান্না হয়ে গেছে, ছেলেকে খাবার দিয়ে দিছি। তোমাকে দিয়ে দিব? হ্যাঁ, তোমার এ তো নাকের আগা চুলকাচ্ছে কিসের জন্য?
হ্যাঁ, এত আগে তো টাকা বাড়াই যাবে।
নাকের আগা চুলকালে টাকা চলে যায়? এ না না, তুমি তো ভুল বললে। তো দাঁড়াও দেখাচ্ছি। আর আমার বর নিয়ে আসছে পুদিনা পাতা, যেটা আমি একদমই পছন্দ করি না, আমি একদম ভালোবাসি না। তো চলো দেখাই।
ইয়ে দিয়ে।
এই দেখো একদম ঝুরঝুরা খুদ পুরপুরি। অনেকে এখানে এটাকে কি যেন বলে, আমি এর আগে শুনছি খুদের বউ না কি যেন, যাই হোক। আর এইটা হচ্ছে সেই মাছের চপ। আর এই যে শশা কাটছে, আর এই যে আলু ভাজি। তো থাক, পরে খাওয়া দাওয়া হবে। এখন ছেলেকে দিয়ে দিছি, এই যে ছেলে খাচ্ছে। আর আমার ছেলেও ভীষণ পছন্দ করে মাছের এই চপটা। একটু বসি, ছেলে কোচিংয়ে চলে গেছে খাই দাই করে, আমার বরেরও খাওয়া হয়ে গেছে। তো আমার বর খায় যাওয়ার পর, মানে আমার বর ছেলেকে দিতে গেছে, তো আমিও খাই নিলাম। বিশ্বাস করো বন্ধুরা, মাছটা যে এত মজা হয়েছে, মাছের চপটা ভীষণ। আমার বর তো একদম খুবই ভালোবাসে খাইলো। ও এত পছন্দ করে না মাছ, তোমাদের বলি না, কিন্তু এত পছন্দ করছে, বলে কি খুবই মজা হয়েছে। আর গরম গরম খাওয়া হয়েছে তো এই জন্য ক্রিস্পি হয়েছে খুব। তো এখন এই তো শুয়ে বসেই কাটাবো আর কি। এখন দিদির ফোন দিব, বুনুর রান্না হয়নি, ওই জন্য বুনু বলে যে একটু পরে কথা বলতেছি। দিদি ফোন দিছিল, আমি কাটে দিলাম। আমি বললাম দিদি আমি একটু পরে কথা বলি। তো এটাই। আর আজকে আমি এগুলো খুলবো, এই শাখাটা পরে জানো কাজ করতে পারি না, এই যে এই ঝুলঝুলিগুলো, এগুলো খুব ডিস্টার্ব করে। তো এটাই, যে গরম পড়ছে, এই ঝুটঝাট একটু রান্না করলাম, দিয়ে খাইয়ে নিলাম, শেষ। রাত্রে আবার করা লাগবে। তবে ইদানিং আমি এখন আর রাত্রে রুটি বানাচ্ছি না জানো, একদম ভালো লাগছে না। দেখো আমার এই চারাটা ফাটে গেছে, এই যে দেখতে পাচ্ছ? খারাপ লাগে, খুবই খারাপ লাগে জানো যখন চারা ভাঙে আমার। আগে দুই আমার এই হাতে ডান হাতে মানে কি বড় বড় নখ রাখতাম আমি, এই আজ থেকে 5-6 বছর আগেও ছিল জানো, এখন একদমই থাকে না। ওই যে বাসন মাজি, বাসন মাজা কাপড় কাচা করতে লাগলে আর নখ থাকে না। আর আমার নখ ভাঙলে ভীষণ কষ্ট হয়, খুব পছন্দ করি যে, তো কি আর করা, কপালে না থাকলে যা হয়।
গুড ইভিনিং সবাইকে। চলে আসলাম একদম এই গরমে গরম গরম চায়ের সাথে। এই যে চা, আমার মতো কে কে চা ছাড়তে পারোনি এখনও এই গরমে, অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু ছাড়তে পারিনি আর পারবো না, কারণ চা না খেলে তো আমার হবে না, একটা দিনও চলবে না। সকালে যদিও বা মানে বাদ দিই না খাই, কিন্তু বিকালের চা যদি না পাই তাহলে তো আমার হয়ে গেল, একদমই ভালো লাগে না। আর আজকেও গরমটা তো ভীষণই পড়ছে। তো এখন এই যে আরাম করে চা খাবো, চাটা খাই। আর আমি দুদিন হলো হাঁটা বন্ধ দিয়ে দিছি, কিন্তু আর হাঁটছি না, মানে আমার বর নিয়ে যাচ্ছে না এই গরমে, বলে কি আর যা, এখন আর হাঁটা লাগবে না, আবার কয়েকদিন যাক তারপরে। এখন কবে গরম কম পড়বে কবে যাবো হাঁটতে বলো, এই তো অবস্থা। তো চলো চাটা খাইনি। তো এইমাত্র আসলাম ছাদে থেকে, ছাদে গেছিলাম সেই অনেকক্ষণ, এখন অনেকটা সময় থাকলাম, প্রায় 1-1.5 ঘন্টা থাকলাম। আর ছাদে যা ভীষণই ভালো লাগলো। ছাদ থেকে আসে এই যে চায়ের বাসনপত্রগুলো মাজা হয়ে গেছে। আর এখন রাত্রের খাবার বানাবো, কিচ্ছু বানাবো না। আমি হচ্ছে এই যে ডিম নিয়ে আসছে, এই যে ডিম নিয়ে আসছে, ডিম পোচ করবো আমার জন্যে, পাউরুটি দিয়ে খাবো, গোল গোল পাউরুটি আছে সেটা দিয়ে। আর আমার বর যদি খায় তাহলে একটা ডিম ভাজি করে দিব, আমার ছেলের খাওয়া হয়ে গেছে, কারণ আমার ছেলে তো অনেক আগে খায় রাত্রের খাওয়া। তো এইটাই। আর রাত্রে তো তিনবেলা রান্নাঘরে ঢুকবো কখনোই না, সকালে রুটি করছি বাবা, তিনবেলা রান্নাঘরে ঢোকার মতো পরিস্থিতি নাই এখন। ছাদে গেছিলাম, ছাদে থেকে একদম নামতে ইচ্ছা হচ্ছিল না, ছেলে আমি দুজনেই গেছিলাম, অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ। তো চলে আসলাম, এখন একটু এগুলা গুছাইনি নিয়ে তারপরে আবার বসবো। আরাম করে করে আসলাম ছাদে থেকে।